হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম RK হাউসের তরফ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের রেসিপিটা থাকবে Chicken lollipop. তো আপনারা পুরো সাথে থাকুন, আমরা চিকেন ললিপপটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে মাংসটা বেশ সুন্দর করে ভেঙে নিতে হবে ললিপপের মতো, এরকম ডানা ডানা রেখে। লাস্ট ডানা ছিল, তো এটা হয়ে গেল কাটা। একে একে সব ডানাগুলো কেটে নিলাম। এবার এটাকে সুন্দরভাবে ধুয়ে নেব। চলুন, খুব সুন্দরভাবে ধুয়ে নেব মাংসটা, যেন একটু নোংরা না থাকে, রক্ত বা না থাকে, বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। বেশ সুন্দর করে ধোয়ার পরে রেখে দিয়েছিলাম যেন পানিটা ঝরে যায়। এখন পানি ঝরে গিয়েছে। এবার আগেকার প্রসেসটা সাথে থাকুন, দেখাচ্ছি। এই যে ললিপপের জন্য পেঁয়াজ কুচি কাটা, কুচি কুচি করে কাটা আছে। এবার এর মধ্যে মাংস, ধোয়া মাংসটার মধ্যে দিয়ে দিলাম। এবার বাকিটা মশলা ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে দুটো ডিম ভেঙে নিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ, যেটা আমরা টাটা লবণ ব্যবহার করি, সানরাইজের গরম মশলা মশলা জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, গুঁড়ো, লাস্টে আদা রসুনের পেস্ট দিয়ে সুন্দর করে মেখে নেব। টমেটো সস দেব। এটা ভালো করে ম্যাগনেট করে নিতে হবে যেন মশলাটা বেশ প্রপার মাংসের গায়ে লেগে থাকে। তো ভালো করে ম্যাগনেট করে রাখার পরে এটাকে এখন দশ মিনিট রেস্ট দেব। তো প্রায় দশ থেকে পনেরো মিনিট মাংসটা রেস্ট দেওয়ার পরে এবারে এটাকে ম্যাগনেট করা হবে। এই যে আমরা কর্নফ্লোর ঢালা হচ্ছে, এটা যতটা কর্নফ্লোর ঢাললাম সেই পরিমাণ মতোই ময়দা ঢাললাম, রুলি ময়দা। এবার এটাকে সুন্দর করে মেখে নেব, নিচ্ছি সুন্দর করে। তো ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি জানে গায়ে গায়ে লেগে যায় চিকেনের। তেলটা বেশ গরম হয়ে গেছে, ধুমো ছাড়ছে। এবার আমরা ললিপপ তেলের মধ্যে একে একে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন একে একে সব ললিপপ ছাড়া হয়ে গেল। এবার এটা ভালো করে ভেজে নেবো আমরা, সাথে থাকুন। যতক্ষণ ললিপপটা ফ্রাই হচ্ছে ততক্ষণ ললিপপের জন্য একটা কোটিং বানিয়ে নিচ্ছি। এর মধ্যে ডিম আছে এবং ডিমের সঙ্গে কর্নফ্লোর মিশ্রণ হবে, যাতে ললিপপের ওপরের কোটটা তৈরি হবে, যাতে ক্রিসপি স্টাইলের খেতে ভালো লাগবে, ক্রাঞ্চি হবে, ওটা বেশ সুন্দর হবে ওই কোটটা। তো এর মধ্যে কর্নফ্লোর ঢেলে নিয়েছি এবং বেশ ভালো করে মিশ্রণ হবে এটা, ডিম আর কর্নফ্লোরের মিশ্রণ। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে।
তো ফাইনালি ঘোলটা আমাদের রেডি। এবার ললিপপগুলো নিয়ে নেব, তুলে নেব। তো দেখেন, দেখতেই পাচ্ছেন আপনারা ললিপপগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটা এবার তুলে নেব। তো একে একে সব ললিপপগুলো তুলে নিলাম। এবার কোটিং করবো। ললিপপের জন্য যে ঘোলটা করে রাখা ছিল কর্নফ্লাওয়ার এবং ডিমের জন্য, এই ঘোলটা এবার একে একে ঘোলে ডুবিয়ে এগুলো তেলে ছেড়ে দেবো। সুন্দরভাবে ভেজে নেবো এটা। সুন্দরভাবে বেশ ভাজা হয়ে গেছে, এটা এবার তুলে নিচ্ছি আমরা। একে একে সবগুলো ফ্রাই করে নিলাম, লাস্ট এক পিস বেঁচে আছে। দেখেন বন্ধুরা, বেশ সুন্দরভাবে ভেজে নিচ্ছি ভালোভাবে, মানে খেতে ক্রিস্পি হয় আর খেতে গরম ভালো লাগে। ফ্রাই কমপ্লিট, এবার তুলে নিচ্ছি তেল থেকে। খুব লাগবে। তো ললিপপগুলো সাজিয়ে নিচ্ছি একে একে। তো সাজিয়ে নিলাম ললিপপ। দেখেন খুব সুন্দর কালার এবং খুব সুন্দর সাইজে হয়েছে। এবং আপনারা আসবেন, এসে খেয়ে ট্রাই করে দেখবেন আপনাদের RK house-এ। তো আপনারা সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আবারও দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।